নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ব্লাউজটা থেকে মাপ নিয়ে আরও একটা নতুন ব্লাউজের কাটিং করে দেখাবো। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব যে পুরাতন ব্লাউজ থেকে কিভাবে সঠিক নিয়মে মাপ নিতে হয়। তো যে কোনো পুরাতন ব্লাউজের মাপ নেওয়ার আগে অবশ্যই কিন্তু ব্লাউজটাকে আয়রন করে নিতে হবে। তো ভিডিও শুরু করার আগেই বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু বেল বাটন অন করে রাখবেন। প্রথমেই আমি ব্লাউজ থেকে ছাতির মাপটা নিয়ে নেব। তো ছাতির মাপ নেওয়ার জন্য কি করতে হবে, ব্লাউজটাকে মিডিল থেকে ডবল করে ভাঁজ করে নিতে হবে। তো আমি একেবারে হুক পট্টি থেকে এইভাবে ব্লাউজটাকে ডবল করে ভাঁজ করে নিচ্ছি। ব্লাউজের যেখানে প্রথমে হুক লাগানো আছে ঠিক এই জায়গা থেকে আমি ছাতির মাপটা নেব। ব্লাউজের কাপড়টাকে হালকা করে টেনে রেখে আমি মাপটা নিচ্ছি। তো আমার এখান থেকে মাপটা আসছে নয় ইঞ্চি। তো এক সাইডে যদি নয় ইঞ্চি হয় তার মানে এখানে কাপড়টা চারটে ফোল্ড করা আছে, তার মানে চার নয় ছত্রিশ। তো ছাতির মাপ হচ্ছে এখানে ছত্রিশ ইঞ্চি। এরপরে আমি কোমরের মাপ নিয়ে নেব। কোমরের মাপ নেওয়ার জন্য কাপড়টাকে আমি ডবলভাবেই রেখে এইভাবে মাপটা নিচ্ছি। তো আমার এখানে মাপ এসেছে পনেরো ইঞ্চি, তার মানে এখানে কোমরের মাপ আছে তিরিশ ইঞ্চি। এরপরে খাপের মাপটাও এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখানে আমার পুরো তৈরি খাপের মাপ আসছে ছয় ইঞ্চি। এরপরে পুটের মাপটা নিয়ে নেব। তো এখানে পুটের মাপটা আসছে দেখুন দশ ইঞ্চি, সেলাই মার্জিন নিয়ে আমার এখানে পুটের মাপ আসছে এগারো ইঞ্চি। এরপর ব্লাউজের লম্বার মাপ নেব। সব সময় কিন্তু ব্লাউজের ব্যাক সাইড থেকেই লম্বার মাপটা নিতে হয়। তো আমার এখানে লম্বার মাপ আছে সাড়ে তেরো ইঞ্চি। তৈরি করার সময় কিন্তু আমি এক ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নেব। হাতা লম্বার মাপ নিয়ে নিচ্ছি। হাতা লম্বা আছে সাড়ে নয়, মুহুরির মাপ আছে এখানে পাঁচ ইঞ্চি। এই ব্লাউজটা থেকে নতুন ব্লাউজের পিঠের লম্বার মাপটা আমি একটু বেশি নেব, তবুও আমি এখান থেকে পিঠের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে পিঠের লম্বার মাপটা কত আসছে একবার দেখে নিই। তো এখানে আছে দেখুন সাড়ে সাত ইঞ্চি। প্রথমেই আমি পেপারের ওপরে কাটিং করব। যে কোনো ডবল কাটুরি ব্লাউজ কাটিং করার আগে, লাইনিং কাপড় কাটিং করার আগে কিন্তু পেপার কাটিং অবশ্যই করতে হবে। তো প্রথমে আমি এখান থেকে হাফ ইঞ্চি করে এক্সট্রা রাখছি, কারণ হুকপট্টির জন্য ফ্রন্ট পার্টে হাফ ইঞ্চি অবশ্যই এক্সট্রা রাখতে হবে।
এখানে আমি একটাই পেজ নিয়ে নিয়েছি, এই একটা পেজ থেকেই ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের কাটিং করে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ব্লাউজের লম্বার মাপ। আমার এখানে তৈরি ব্লাউজের লম্বার মাপ ছিল সাড়ে তেরো, তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আমি এখানে মোট সাড়ে চোদ্দো ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিয়েছি। এরপর এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে পুটের জন্য দাগ দিয়ে দেব, যেমনটা আমি ব্লাউজ থেকে মাপটা নিয়েছিলাম। আরমোলের জন্য আমি এখান থেকে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এখান থেকে আমি নিয়ে নেব ছাতির চার ভাগ, ছাতি আছে ছত্রিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। নয় ইঞ্চি মাপ নেওয়ার পরে আরও দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখবো। যদি পরবর্তীকালে কাপড় বাড়াতে চাই তখন আমাদের এই কাপড়টা প্রয়োজন পড়বে। এরপর এখান থেকে এক ইঞ্চি ওপরে ফ্রন্ট পার্টের জন্য আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি এবং আরও হাফ ইঞ্চি ওপরে ব্যাক পার্টের জন্য শেপ দিয়ে দিচ্ছি। আর্মহোলের শেপটা আমি ছাতির কাছে প্রায় দু সুতের মতো করে ডাউন করে শেপটা দেব, এর ফলে কিন্তু ফিটিংসটা আরও বেশি সুন্দর হবে। ঠিক এই জায়গা থেকে আমি দু সুতের মতো করে এইভাবে ডাউন করে শেপটা দিয়েছি। এক ইঞ্চি ওপরে যে আর্মহোলের শেপটা দিয়েছি এটা হচ্ছে ফ্রন্ট পার্টের আর্মহোলের শেপ, এবং দেড় ইঞ্চি ওপর থেকে যে আর্মহোলের শেপটা দিয়েছি এটা হচ্ছে ব্যাক পার্টের আর্মহোলের শেপ। এরপর কোমরে চার ভাগ নিয়ে নিচ্ছি। কোমর আছে পনেরো, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত, তার সঙ্গে দু ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা রাখবো এবং আরও এক ইঞ্চি এক্সট্রা নেব ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য, কারণ আমি এখানে দুটো পার্ট একই সঙ্গেই কাটিং করছি। ফ্রন্ট পার্টে হুক পট্টির জন্য হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি আর ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপর গলা চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি এখান থেকে, তো আমি এখানে দুই ইঞ্চিতে দাগ দিলাম। এরপর ফ্রন্ট পার্টের জন্য গলার লম্বার মাপ নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে, এখান থেকেও দুই ইঞ্চিতে দাগ দেব। এরপর ওপর থেকে এটাকে একটা বক্স বানিয়ে নেব আর গলার কাছে রাউন্ড শেপ দিয়ে দেব। প্রথমে আমি এখানে ফ্রন্ট পার্টের মাপ অনুযায়ী বাইরে থেকে পেপারটাকে কাটিং করে নিচ্ছি। ফ্রন্ট পার্টের পার্টটা কাটিং করার জন্য লাইলিন কাপড়টাকে প্রথমে ডবল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ লাইনটা নিজের দিকে রেখে এইভাবে প্রথমে পেপারটাকে রাখবো। আর এখানে যে ফ্রন্ট পার্টের জন্য আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম এটা কিন্তু আমি এইভাবে সরিয়ে নিয়ে মাপটা নেব।
এখান থেকে চওড়াটা রাখছি দুই ইঞ্চিতে, আর পিঠের ডিপের মাপটা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চিতে। এরপর যেমনভাবে বক্স করে রাউন্ড শেপ দিতে হয় ঠিক তেমনভাবেই এখানে একটা বক্স করে পিঠের রাউন্ড শেপটা আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি এই ব্লাউজের স্টিচিংয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা স্টিচিংয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমি ফ্রন্টের পার্টগুলো কাটিং করে নেব। তো শোল্ডার থেকে নয় ইঞ্চিতে প্রথমে আমি পয়েন্টের জন্য দাগ দিচ্ছি, আর এই নয় ইঞ্চি থেকে আরও আড়াই ইঞ্চি নিচে বেল্টের জন্য দাগ দিচ্ছি। বেল্টের জন্য যে আমি এখানে আড়াই ইঞ্চি নিচে দাগ দিয়েছি, এই দাগটা প্রথমে আমি স্ট্রেটভাবে টেনে নেব। তো আমার এখানে দেখুন ছত্রিশ সাইজ বডির জন্য কিন্তু বেল্টের মাপটা তিন ইঞ্চি এসেছে, এই হিসাবে কিন্তু বেল্টের মাপটা পারফেক্ট আছে। এরপর আমি খাপ সাইজের মাপ নেব। তো খাপের মাপ নেওয়ার আগে প্রথমে একটা মাপ এখান থেকে আলাদা করে নিতে হবে। ছাতির মাপ নেওয়ার পরেও যে দুই ইঞ্চি করে আমি এখানে এক্সট্রা মার্জিন রেখেছি, প্রথমে সেই মার্জিনটা এখান থেকে আলাদা করে নিচ্ছি। এরপর খাপের মাপটা নিতে আরও বেশি সুবিধা হবে, কারণ বডির মাপ নেওয়ার পরেও যে আমি দুই ইঞ্চি করে এক্সট্রা মার্জিন রেখেছিলাম সেই মার্জিনটা প্রথমে আমি আলাদা করে নিয়েছি। এরপর এখান থেকে এই পর্যন্ত যে মাপটা আছে, যতটুকু মাপ আছে সেই মাপটা প্রথমে নেব আর তাকে তিন ভাগ করব। আমি কিন্তু এখানে সূত্রের সাহায্যে বডি মেজারমেন্ট অনুযায়ী খাপের মাপটা নিয়ে দেখাচ্ছি। এখান থেকে যতটুকু মাপটা আসবে সেই মাপটাকে প্রথমে তিন ভাগ করব, তার এক ভাগ ছেড়ে দেব, দু ভাগ খাপের জন্য নিয়ে নেব। তো আমি এখানে এক ভাগ ছেড়ে দিয়েছি, দু ভাগ খাপের জন্য নিয়ে নিয়েছি। দু ভাগ যদি এখান থেকে নিই তাহলে মাপটা আসছে আমার পৌনে ছয় ইঞ্চি, যেমনটা আমি ব্লাউজে নিয়েছিলাম। এরপর যেখানে নয় ইঞ্চিতে পয়েন্টের দাগ দিয়েছিলাম এখানেও পৌনে ছয় ইঞ্চিতে দাগ দেব। ফ্রন্টের আর্মহোল থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দেব। যেখানে গলার মাপ নিয়েছিলাম এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দেব। এরপর এই যে চারটে পয়েন্টের দাগ দিয়েছি, এই চারটে পয়েন্ট এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। শেপটা কিন্তু পুরোটা রাউন্ড হতে হবে। আপনারা কম বেশি সকলেই জানেন হুকপট্টির দিকে বেল্টের মাপটা একটু চওড়া হয়, তো সেই কারণে এই তিন ইঞ্চি ওপরে আরও হাফ ইঞ্চিতে একটা দাগ দেব আর এখান থেকে এইভাবে শেপটা মিলিয়ে নেব। বেল্টটা কিন্তু এই সাইড থেকে সরু হবে এবং এই সাইডে চওড়া হবে। এরপর খাপটাকে আমি দুটো ভাগ করছি, তো তার জন্য এখান থেকে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দেব, উল্টো সাইডেও একই রকমভাবে তিন ইঞ্চি ওপরে দাগ দেব। আর এই যে পৌনে ছয় ইঞ্চির মিডিল পয়েন্ট আছে, এই মিডিল পয়েন্ট থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দেব, দিয়ে এই তিনটে পয়েন্ট এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব।
ব্যাক পার্টের জন্য যে আমি এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম প্রথমে সেটাকে কেটে বাদ দিচ্ছি এবং আর্ম হোলের জন্য যে ব্যাক পার্টে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম সেটাকেও কেটে বাদ দিলাম। এরপর ফ্রন্ট পার্টের প্রত্যেকটা পার্ট আমি আলাদা আলাদা করে কাটিং করে নিচ্ছি। চারটে পার্টকেই কিন্তু সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে বাড়িয়ে নিতে হবে। প্রথমে আমি এক নম্বর পার্ট আর দু নম্বর পার্টটাকে বাড়িয়ে নেব, তিন নম্বর আর চার নম্বর পার্টটাকে এখন আমি সরিয়ে রাখছি। এক নম্বর পার্টটাকে বাড়িয়ে নেওয়ার জন্য আরও একটা পেপারে এক নম্বর পার্টের মাপ অনুযায়ী এখান থেকে প্রথমে দাগ দিয়ে দেব। পুরো সেম একইভাবেই আমি দাগ দিয়েছি। এরপর নিচের সাইডে এক ইঞ্চি নিচে একটা দাগ দেব, দিয়ে এখান থেকে হাফ ইঞ্চি এবং এই সাইড থেকেও হাফ ইঞ্চি এইভাবে বাড়িয়ে নেব, নিয়ে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নেব। এরপর দুই সাইডেই এক ইঞ্চি করে এইভাবে বাড়িয়ে নেব। এরপরে দেখুন এখান থেকে হাফ ইঞ্চি বাড়াবো এবং এই সাইড থেকে দু পয়েন্ট বাড়িয়ে এইভাবে দুটো দাগ প্রথমে মিলিয়ে নেব, আর হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চিতে এই সাইডেও রাউন্ড শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নেব। এখানে দেখুন এক নম্বর পার্টে যেমনটা মাপ ছিল তার থেকে কিন্তু প্রত্যেক সাইডে আমি এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এক নম্বর পার্টটা যেহেতু বাড়িয়ে নিয়েছি, দু নম্বর পার্টটাও কিন্তু এর সঙ্গে জয়েন্ট করতে হবে। তো দু নম্বর পার্টটাকেও আমি বাড়িয়ে নেব। তো দু নম্বর পার্টটা বাড়িয়ে নেওয়ার আগে প্রথমে এই এক নম্বর পার্টের রাউন্ডের শেপটা নিয়ে নিতে হবে। তো এইভাবে আমি টেপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ডের শেপটা নিয়ে নিচ্ছি। আমার এখানে পুরো রাউন্ডের মাপটা এসেছে নয় ইঞ্চি। আরও একটা পার্টে নয় ইঞ্চি লম্বা একটা দাগ দেব। এখানে চওড়ার মাপটা কত নেব? যেমনটা আমি দু নম্বর পার্টে চওড়ার মাপটা নিয়েছিলাম তেমনই মাপ নেব। তো দু নম্বর পার্টে চওড়ার মাপটা ছিল তিন ইঞ্চি। এখানে কিন্তু আমি আরও এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। তো দুই সাইডে আমি চার ইঞ্চি করে লম্বা দাগ দিচ্ছি। এরপর এই নয় ইঞ্চির মিডিল পয়েন্টে একটা স্ট্রেট লাইন কাটবো। মিডিলে একটা স্ট্রেট লাইন কেটেছি। এরপর তিন সাইড থেকে হাফ ইঞ্চি করে ডাউন করে নেব। এক সাইডে কিন্তু আমি কোনো রকমভাবে ডাউন করব না। এখানে যে আমি তিন সাইডে ডাউন করলাম, এক সাইডে ছেড়ে দিলাম, সেই কারণটাও আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেল্টের সাইডে দেখুন হাফ ইঞ্চি কাপড় এখানে এক্সট্রা আছে, সেই কারণে এখান থেকে আমি হাফ ইঞ্চি কাটিং করেছি। আর এখানে দেখুন কাপড়টা সমান আছে, সেই কারণে এখান থেকে আমি কোনো রকমভাবে কাপড়টাকে কাটিং করিনি।
এরপর বেল্টের চার নম্বর পার্টটাকে আমি বাড়িয়ে কাটিং করে নিচ্ছি। তো তার জন্য লাইনিং কাপড়টাকে ডবলভাবে ভাঁজ করেছি আর এখানে নিচের সাইড থেকে আমি এক ইঞ্চি সেলাই মার্জিন বাড়িয়ে নিয়ে চার নম্বর পার্টটাকে কাটিং করছি। তিন নম্বর পার্টটাকেও কাটিং করার জন্য সেম একই রকমভাবে লাইনিং কাপড়টাকে ডবল ভাঁজ করেছি আর ঠিক এই জায়গা থেকে হাফ ইঞ্চি করে আমি বাড়িয়ে নিয়ে কাটিং করছি শুধুমাত্র সেলাই মার্জিনের জন্য। চলে যাচ্ছি হাতার পাটে। হাতার পাট কাটিং করার জন্য প্রথমে আমি লম্বার মাপ নিচ্ছি। যা লম্বার মাপ থাকবে সবসময় তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এরপর এই দাগ বরাবর প্রথমে লাইনিং কাপড়টাকে ডবলভাবে ভাঁজ করব, তারপরে আরও একবার মিডিল থেকে ভাঁজ করে নেব। এই হচ্ছে আমার লম্বার মাপ। এরপর ওপর থেকে তিন ইঞ্চিতে এখানে একটা দাগ দেব। এই যে তিন ইঞ্চিতে দাগ দিলাম, এখান থেকে আরও একটা মাপ নিতে হবে। যা ছাতির মাপ থাকবে তাকে ছয় ভাগ করব, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নেব। ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, তাকে ছয় ভাগ করলে হবে ছয়, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিলে হবে সাত। মুহুরি যা থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমার তৈরি ব্লাউজের মুহুরির মাপ ছিল পাঁচ, তো আমি এখান থেকে পাঁচ ইঞ্চিতেই দাগ দিচ্ছি। তো এই পর্যন্ত যে মাপটা নিলাম এটা হচ্ছে ফিটিংসের মাপ। আরমোলের শেপটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন, যখন আমি কাপড়টাকে সেলাই করব তখন আমার কাপড়টা আরও বেশি ছোট হয়ে যাবে, সেই কারণে দুই সাইড থেকেই আমি দুই ইঞ্চি করে মার্জিন এক্সট্রা বাড়িয়ে নেব। যেমনভাবে আমি লাইনিং কাপড় কাটিং করেছি ঠিক তেমনভাবেই আমি মেন কাপড়ও এখানে কাটিং করে নেব। তো আমি প্রত্যেকটা পার্ট এখানে কাটিং করে নিয়েছি। আর আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি একটুও ইউজফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন।